শালা আমি হলো প্যাচুক মাস্টার, তোকে দুজনের মধ্যে দুই বন্ধুর মধ্যে এমন প্যাচ লাগাই দিব বুঝবো তোরা।
একটা বান্ধবীর নাম্বার আছে, দিবনি, তুই প্রেম করে খাসিনি।
ঠিক আছে বন্ধু, তাহলে মেসেঞ্জারের নাম্বারটা দিস, আমি গেলাম।
যা।
তো হাসান আসতেছে। হ্যাঁ হাসান শোনো ভাই, হাসান আর প্যাচ লাগালি।
কি খবর বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি হাসান, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
আর শোনো, ওই যে রাজিবুলের সাথে মিশিচ্ছ, ওই কিন্তু বদ সওয়াল।
কেন ভাই কি হয়েছে? কেন? আমার বন্ধু বেশ বন্ধু।
আরে বুঝবে যখন উল্টো পাল্টা মেয়ে দিবি।
ভাই আর বান্ধবী একটা সেই সুন্দর, আমাকে নাম্বার দিতে চাইছে।
আরে ভাই প্যাঁচটা তো এই জায়গায় লাগাবি, কাম করবি ওই সব সব কিছু ওকে করবি আর তোমার ঝুলাই দিবি, বুঝো না?
কি ভাই সত্যি ক, এগুলা তো জানতাম না।
আমার চরিত্র কি তুমি মন্দ মনে করো?
না না ভাই তুমি অনেক সুন্দর ভাই।
তাহলে বিষয়টা তুমি মাথায় রাখো।
ঠিক আছে ভাই তাহলে যাই।
আচ্ছা যাও যাও। হাসান নিয়ে রে হাসান নিয়ে তোরে প্যাঁচ লাগাই দিছি, তুই বুঝবো ঠেলা।
কাজগুলোর মধ্যে আর তো প্যাচ আছে জানতাম না তো, আমাকে ফাঁসাই দিচ্ছে। আমার বেস্ট ফ্রেন্ড সে বললো এই কোথায় ও দেখি।
এই তো রাজিকুল ভাইরা পাইছি, আমি প্যাচুক মাস্টার, এখন প্যাঁচ লাগাই দেবো।
মাস্টার সাহেব কি অবস্থা?
খুব ভালো। আরে মিয়া তোমাকে তো আমি গায়ের সরসর সাল মনে করি।
কে মাস্টার সাহেব কি হয়েছে?
আরে তুমিও যে হাসানে তোমার কোন বেন্ডা বান্ধবীর নাম্বার টাম্বার দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে?
মাস্টার সাহেব কেন, আমার বন্ধুকে তো দিছি, কি সমস্যা?
আরে ওই তো মেলাগুলো সাথে প্রেম করে, তুমি বুঝো না, চরিত্র খারাপ।
মাস্টার সাহেব আমি তো এটা ভালো মনে করছিলাম ওরে, ওই যে ওইরকম করবি আমি তো আগে জানতাম না।
আরে ভালো মনে করলে হবে, সলফল তো আর ভালো নাই, একটা ফলে আরেকটা চাই, আরেকটা ফলে আরেকটা চাই, বুঝো না?
ঠিক আছে মাস্টার সাহেব আমি দেখতেছি ওরে।
যাও যাও। আমি পেশুক মাস্টার দিছি প্যাঁচ লাগাই, এখন দুই বন্ধুর লাগে লাগে যা, আমি খেলা দেখবো।
শালা এই হাসান না যে এত পেঁচু এত লুচ্চা আগে জানতাম না তো, শালার এখন দেখতেছি।
তোর বান্ধবী চরিত্র খারাপ, তুই তারে আমার সাথে লাইন করতে বলছিস কেন?
কিরে তুই তুই এত বড় লুচ্চা, আট দশটা মেয়ের জীবন নষ্ট করছিস, তুই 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 এত বড় সাহস করতে আমার কাছে নাম্বার লিস,
কে বলছে তোরে? তুই দেখছিস আমাকে? দেখছিস আমার তোর সামনে দেখছিস, প্রমাণ আছে তোর? কে বলছে তোকে?
তুই কি তুই কে রাখছিস আমার বান্ধবী খারাপ?
মাস্টার বলছে আমাকে, তোরে কে বলছে?
আমার ওই পেঁচু মাস্টারই বলছে।
তাহলে আরে পিট মো আজকে, চল
চল
মাস্টার এদিকে আয়, তোরা খাওয়ালি মো।
মাস্টার থাম।
এ ধরা খায় গেছি রে। আমি বন্ধুদের মাঝে কখনো প্যাঁচ লাগাবো না, আমি পেঁচুক মাস্টার হব না।